নদীমাতৃক বাংলাদেশে যমুনা নদীর ভাঙনের কবলে পড়ে ভিটামাটি হারিয়েছেন অনেকেই। এ গল্প আজ নতুন কিছু নয়। সেই নদী ভাঙনের ধারাবাহিকতায় আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের এবং আওলাকান্দি বেড়িবাঁধ ভাঙনের কবলে পড়েছে।
শহরাবাড়ি ঘাট।
কেউ বলছে অবৈধভাবে বালু উত্তোলন, কেউ বলছে অপরিকল্পিতভাবে নদী শাসন। আসলে কী কারণে ঘটছে এখানে নদী ভাঙ্গন, সেই চিত্র দেখাবো আজ আপনাদেরকে।
এটি শহরাবাড়ি ঘাটের প্রায় এক বছর আগের চিত্র। তখনও এই শহরাবাড়ি ঘাটের দুপাশে বিস্তীর্ণ বালুর চরাঞ্চল ছিল, কিন্তু বালু ব্যবসায়ীদের অবৈধভাবে বালু উত্তোলনের ফলে প্রায় হাফ কিলোমিটার চরাঞ্চল বিলুপ্ত প্রায়। এই হাফ কিলোমিটার চরাঞ্চলের পরে প্রায় ১ কিলোমিটার দূরে রয়েছে আওলাকান্দি বেড়িবাঁধের ধ্বংসাবশেষ। শহরাবাড়ি শুধু একটি ঘাট নয়, এটি ধুনট উপজেলার একমাত্র নৌবন্দর, যা প্রমত্তা যমুনা নদী হতে একটি খালের মাধ্যমে শহরাবাড়ি ঘাটের সঙ্গে যুক্ত ছিল। আর এই শহরাবাড়ি বেড়িবাঁধের দুপারে ছিল বিস্তীর্ণ চরাঞ্চল, যা এক বৎসরের মধ্যেই কেবলই স্মৃতিমাত্র। এই বিস্তীর্ণ চরাঞ্চল, যেখানে কৃষকেরা ফলাত সবুজ ফসল, আজ সেই চরাঞ্চল ধ্বংসের মুখে, আজ সেই চরাঞ্চল ভাঙনের কবলে। আজ আর এই শহরাবাড়ি ঘাটের দুপাশে চরাঞ্চলের চিহ্ন মাত্র নেই, যা আছে তা কেবলই শুধু হাহাকার। এই ভাঙ্গন চলমান থাকলে ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের মতো গোসাইবাড়ি ইউনিয়নের বসতবাড়ি, মসজিদ, স্কুল, কলেজ, বাজার সবই সর্বনাশা যমুনা গিলে ফেলতে আর বেশি সময় নেবে না। যখনই প্রমত্তা যমুনার সর্বনাশা ভাঙনের শব্দ শোনা যায়, তখনই পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের টনক নড়ে।
এরা চায় যে ডবল ভাঙ্গুক, আমরা পরে কাজ করবো, বুঝছেন? তাছাড়া আগে কাজ করছে তো, আগে কাজ করছে যে অবদার এইটুকু খালি কাজ করছে।
অবহেলার কারণে এখানে এরকম অবস্থা। তার কারণ যখন এই নদীর পাড়ে যখন পানি ছিল না, চর ছিল, ওই সময় যদি দূর থেকে তারা এরকম ব্লক বা এরকম বস্তা ফেলে আসতো, স্লোপ করে আসতো, তাহলে এত ভাঙন হতো না।
এখানে দেখশন করে না, সেরকম মানুষ গাও লাগায় না। এই জন্যে আমাদের এই অবস্থাটা হচ্ছে। এই জায়গায় সবার জন্যই ক্ষতি। এখান থেকে বালু উৎপাদন হচ্ছে, তুলতেছে, কোথাও যাচ্ছে, এখানে কোনো খোঁজপত্র নাই। আর নদী ভাঙচুর হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে, এটা কেউ মানে দেখতেছে না।
এখানে মেইন একটা কারণ যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো অপরিকল্পিতভাবে এখান থেকে বালু উত্তোলন করা হচ্ছে। সেটাই একটা মেইন কারণ দেখতেছি। আর নদী শাসনের ভালো ব্যবস্থা অভাব।
অবশ্যই তাদের গাফিলতি আছে। তারা সবসময় তাদের কাজ হচ্ছে নদীর কোথায় কি হচ্ছে, কী রকম ভাব ধরতেছে, তাদের তদারকি করা। তারা আসে যখন ভাঙ্গা শুরু হয় তখন আসে যে এখানে মেরামত করার জন্য। কিন্তু যখন পানি শুকিয়ে যায় খরালি মাসে, চৈত্র বৈশাখ মাসে যখন আসে তখন তাদের দেখা উচিত ছিল যে এই জায়গাটা কী রকম ভাব, মানে গভীরতা হয়ে আছে। তখন থেকে যদি কাজ করতো তাহলে এখন এই ভাঙ্গাটা শুরু হতো না। পানি উন্নয়ন বোর্ডের মানে মানে গাফিলতির কারণেই এই ভাঙ্গনটা দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে।
সঠিক পদক্ষেপ দুর্যোগের ক্ষতির পরিমাণ কমিয়ে দিতে পারে অনেকাংশে। তাই পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এই নদী ভাঙ্গন রোধে সঠিক সময়ে সঠিক পরিকল্পনা গ্রহণের অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।